জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক বলেছেন, জনতা বিরোধী ক্ষমতা আঁকড়ে রাখতে পরিকল্পিত নৃশংস পদক্ষেপ নিয়েছিলেন বিগত আওয়ামী লীগ সরকার। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘন নিয়ে তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ। এদিকে এই প্রতিবেদনে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ও পতিত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তদন্ত কমিটি। এদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভকারী ছাত্র জনতার উপর নিষ্ঠুর বল প্রয়োগ করে পতিত আওয়ামী লীগ সরকার। আন্দোলনের তীব্রতা বেড়ে সরকার পতনের দাবিতে রূপ নিল আর বেপরোয়া হয়ে ওঠে আওয়ামী লীগ সরকার। এদিকে জাতিসংঘের প্রকাশিত এতে বলা হয়েছে, পতিত আওয়ামী লীগ সরকার এবং এর নিরাপত্তা গোয়েন্দা বাহিনী যুক্ত হয়ে সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। এ ঘটনা আন্তর্জাতিক ফৌজদারি অপরাধ আইনের দৃষ্টিকোণ থেকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার কার্যালয়। এদিকে ওএইচসিআর এসব ঘটনায় অধিকতর ফৌজদারি তদন্তের প্রয়োজনীয় রয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। এ প্রসঙ্গে ফলকার টুর্ক বলেন, জনতা বিরোধী মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে একটি পরিকল্পিত এবং সুসমন্বিত কৌশল হিসেবে এমন নৃশংস পদক্ষেপ নিয়েছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী সাবেক সরকার। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয়ের নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচার গ্রেপ্তার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। টুর্ক আরও বলেন, আমরা যে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করেছি তা ব্যাপক রাষ্ট্রীয় সহিংসতা এবং নিশানা করে হত্যার এক উদ্বেগজনক চিত্র তুলে ধরে, যা সবচেয়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনার মধ্যে পড়ে এবং যা আন্তর্জাতিক অপরাধের শামিল বলেও বিবেচিত হতে পারে। এদিকে জাতিসংঘের বহুল প্রতীক্ষিত এই প্রতিবেদনে এমন সময়ে প্রকাশিত হলো, এটি নিরাপত্তা বাহিনীর গোপন বন্দিশালা আয়নাঘর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে বছরের পর বছর ধরে বিচার ছাড়াই বিরোধী রাজনৈতিক কর্মীদের আটক রেখে হয়েছিল। গত পনেরো বছর নিরাপত্তা বাহিনীর বিচার বহির্ভূত হত্যা, জোরপূর্বক গুম ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ করে এসেছে জাতিসংঘ মানবাধিকার সংগঠনগুলো। এবার জাতিসংঘের স্বাধীনতা তদন্ত কমিটির প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। একই সঙ্গে পতনের আগে আওয়ামী লীগ দাবি করেছিল, আন্দোলনে ছাত্র জনতা হত্যার ঘটনায় জাতিসংঘের সহায়তা স্বাগত জানাতে হবে এবং জাতিসংঘের এই প্রতিবেদন বলছে, এসব হত্যাকাণ্ডের পেছনে ভারত পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই হয়েছিল।
এদিকে
এর প্রতিক্রিয়ায় তৎকালীন সরকার বিক্ষোভকারী এবং প্রতিবাদী সংগঠকদের বিরুদ্ধে আরও সহিংস হয়ে ওঠে। এতে শান্তিপূর্ণ সমাবেশ, স্বাধীনতা এবং ব্যক্তির নিরাপত্তা লাভের অধিকার লঙ্ঘিত হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং পুলিশের হেলিকপ্টার আকাশ থেকে বিক্ষোভকারীদের ভয় দেখানোর চেষ্টা করে। পুলিশ, র্যাব এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মাঠে সামরিক রাইফেল এবং লোড করা শটগানের প্রাণঘাতী সরসা গুলি ছোড়ে। সেই সঙ্গে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কম প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। এদিকে বিক্ষোভকারীদের মধ্যে কেউ কেউ রাস্তা বন্ধ করে এবং কিছু স্থাপনা ভাঙচুরের চেষ্টা করে, কিন্তু তখন পর্যন্ত সামগ্রিকভাবে শান্তিপূর্ণ বিক্ষোভ চলে আসছিল। এ ধরনের হামলার বিরুদ্ধে আত্মরক্ষার জন্য কিছু বিক্ষোভকারী পালাক্রমে ইটপাটকেল নিক্ষেপ ও লাঠিসোঁটা ব্যবহার করে আসছিল। এদিকে এই ক্রমাগতশীল পরিস্থিতি এবং রাষ্ট্রীয় সহিংসতার প্রতিক্রিয়ায় বিক্ষোভকারীদের কিছু অংশ সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। তাদের বেশিরভাগ সরকারি ভবন, পরিবহন অবকাঠামো এবং পুলিশকে লক্ষ্য করে আক্রমণ করে। আঠারো জুলাই সন্ধ্যার সরকার বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী বল প্রয়োগের জন্য নিরাপত্তা বাহিনী জোরদার করার নির্দেশ দিয়েছে। উনিশ জুলাই থেকে সে বিক্ষোভ শেষ হওয়া পর্যন্ত বিজিবি, র্যাব, পুলিশ ঢাকা এবং অন্যত্র বিক্ষোভকারীদের ওপর নির্বিচারে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। এই কারণে প্রতিবাদ কাভার করতে আসা সাংবাদিক সহ অনেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার এবং আহত হয়েছিল। এদিকে বিশ ও একুশ জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধের সময় পুলিশ এবং র্যাব গুলি ছোড়ার পূর্ণ ছাড়পত্র পায়। এতে নিহত আহতদের ঘটনা ঘটে। জুলাইয়ের শেষ দিকে সেনাবাহিনীও ব্যাপক অভিযানে অংশ নিয়েছে। ওই সময় পুলিশ র্যাব গণবিক্ষোভ নিয়ন্ত্রণ নির্বিচারে বিপুল সংখ্যক মানুষকে গ্রেপ্তার করে। কিছু ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর উদ্দেশ্যমূলকভাবে নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর খুব কাছ থেকে গুলি ছোড়ে।
এদিকে পুলিশ এবং আধাসামরিক বাহিনী বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংস পথ অবলম্বন করে তাদের দমাতে পারেনি, উল্টো ক্ষোভ আরও বেড়ে যায়। এদিকে বিশ জুলাই সরকার সাধারণ কারফিউ জারি করে এবং সেনাবাহিনী মোতায়েন করে। কিছু কিছু ক্ষেত্রে সৈন্যরা বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে ফাঁকা গুলি ছোড়ে, যা বিক্ষোভকারীদের নিহত বা গুরুতর আহত হওয়ার মতো পরিস্থিতি তৈরি করেনি। কেবল একজন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন। এদিকে সেনাপ্রধানের বৈঠক প্রতিবেদনে উল্লেখ করা হয়, আন্দোলনের পরিস্থিতি নিয়ে তিন আগস্ট সেনা অফিসারদের সঙ্গে বৈঠক করেন সেনাবাহিনী প্রধান। বৈঠকে বেসামরিক বিক্ষোভকারীদের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র ব্যবহারের নির্দেশ প্রত্যাখ্যানের জন্য চাপ দেন জুনিয়র অফিসাররা। তারা বিক্ষোভকারীদের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানান। এরপরও সেনাবাহিনী আইন প্রণয়নকারী কর্মকর্তাদের প্রতিরক্ষা সুবিধা প্রদানের মাধ্যমে। এদিকে সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাক্ষ্য থেকে জানা যায়, পাঁচ আগস্ট বিক্ষোভকারীরা যে ঢাকা মার্চের ডাক দেয় তা শক্তি প্রয়োগের মাধ্যমে থামানোর জন্য সেনাবাহিনী, বিজিবি, পুলিশকে একটি সরকারি পরিকল্পনা তৈরি করতে বলা হয়েছিল। সেই পরিকল্পনা অনুসারে পুলিশ অনেক বিক্ষোভকারীকে গুলি করে হত্যা করে, কিন্তু সেনাবাহিনী ও বিজিবি বৃহত্তর অর্থে নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়েছিল। ফলে বিক্ষোভকারীরা নির্বিঘ্নে তাদের আন্দোলন চালিয়ে যেতে সক্ষম হন। এদিকে গোয়েন্দা সংস্থার তৎপরতা মানবাধিকার লঙ্ঘন এ আন্দোলনের দমনের নামে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে সরাসরি জড়িত ছিল গোয়েন্দা সংস্থা। এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, ডিরেক্টরেট জেনারেল অফ ফোর্সের intelligence, D G F I national security intelligence, A S I national টেলিকমিউনিকেশনের monitoring centre, N T M C পুলিশের বিশেষ গোয়েন্দা শাখা ডিবি, অন্যান্য বাহিনীর বিশেষ শাখা এবং।